দেড় হাজার বছর পরে বিশ্বনবী মানবতার মহানায়ক হাদিসে তৈয়বায় বলে গেছেন, নাসাই শরীফ দ্বিতীয় খণ্ড বাহান্ন পৃষ্ঠা, হযরত আবু হুরায়রা থেকে দুটি হাদিস দেখুন। ইন্ডিয়ার বিরুদ্ধে যে একটা চূড়ান্ত লড়াই আমাদের হবে, নবীজি দেড় হাজার বছর আগে বলে গেছেন, ঠিক কিনা বলেন? আবার ফলাফলও বলে গেছেন, সেই যুদ্ধে আমার উম্মতেরা জিতে যাবে। আল্লাহু আকবার বলেন। সেই গজওয়াতুল হিন্দের কথা অল্প একটু আপনাদেরকে ধারণা দেব। রাত একটু বেড়ে গেছে, রাত এগারোটার পরে মাহফিলে কথা বলা। আমরা এত ব্যস্ত হাসিনার পতনের পরে, তিন বছর পরে জেল থেকে বের হওয়ার পর মামুনুল সাহেব আমরা প্রতিদিন তিনটা চারটা পাঁচটা প্রোগ্রামে, এই হেলিকপ্টারে, এই বিমানে, এই গাড়িতে, তারপরে কথা বলতে বলতে বুকে গলায় রক্ত আসতে চায়, তারপরে পণ করে নেমেছি। কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে যখন হাসিনা আমাদের চোখের সামনে জেলখানা থেকে নিয়ে হত্যা করলেন, তখন আমরা মামুনুল হক মনির কাসিমি সহ বুঝতে পেরেছিলাম আমাদেরও মনে হয় জিন্দা আর ছাড়বে না, ঠিক কিনা জোরে বলেন। কিন্তু এদেশের লক্ষ লক্ষ ওলামায়ে কেরামের চোখের পানি, হাজার হাজার মা বোনদের নফল রোজা, আর মক্কা শরীফ মদিনা শরীফে তিন বছরে হেরেমে এমন এক ওয়াক্ত নামাজ যায় নাই যে ওয়াক্তে কোনো না কোনো বান্দা আমাদের মুক্তির জন্য দোয়া করে নাই। এ কারণেই হাসিনা চেষ্টা করে আমাদেরকে মারতে পারে নাই, ঠিক কিনা বলেন? আর একজন আলেমের ইজ্জতের উপরে তিনি আঘাত করেছিলেন মামুনুল হককে নারী কেলেঙ্কারিতে জড়াতে চেয়ে। আল্লাহ কয়, হাসিনা কাজটা বেশি ভালো করলাম না, অনেক অপকর্ম তোমার আমি ঢেকে রেখেছি, কিন্তু এবার তোমার ছাড়বো না। একজন আলেমকে, মুসা নবীকে অপমান করতে চেয়েছিল কারণ নারী কেলেঙ্কারি দিয়ে, ঠিক কিনা বলে? পারে নাই, এখনো মাটির নিচে ধসতেছে। মামুনুল হক তো মুসা নবীর মতো নবী না, তাহলে না তো এইরকম একটা কি বলা হয় আপনার মোজেজা দেখাই দিতেন। কিন্তু মামুনুল হক মুহাক্কিক আলেম বুজুর্গ, এদেশের জগৎ বিখ্যাত একজন আলেম, শাইখুল হাদিস সাহেব ছেলে, ঠিক কিনা বলে? তার কারামতি কাজে লাগছে। ঠিক তাকে যেভাবে অপমান করতে চেয়েছে, আল্লাহ পাক প্রধানমন্ত্রীকে সেইভাবে অপমান করে বিদায় করে দিয়েছে, ঠিক কিনা? এই মিয়া, আপনারা বাংলাদেশি নাগরিক না? আজ পর্যন্ত দেখেছেন তিপ্পান্ন বছরে শেখ মুজিবেরও পতন হলো, পনেরোই আগস্টে মারা গেলেন, জিয়া চট্টগ্রামে মারা গেলেন, খালেদা জিয়া ক্ষমতা হারাইলেন, এরশাদও ক্ষমতা হারাইলেন। কোন শাসকের কোন জায়গায় ঘুমায় ওই বেডরুমে তার পতনের পরে কেউ যেতে পারেনি, ঠিক কিনা? কিন্তু হাসিনার পতনের পরে মাত্র একচল্লিশ মিনিটের ভিতরেই তার একবার শোয়ার ঘরে বৈষম্য বিরোধী ছাত্ররা ঢুকে গেছে, ঠিক কিনা? ঢুকার পরে উনি যে একজন আলেমের ইজ্জত নষ্ট করতে পার্লামেন্টে কথা বলেছেন, ওনার বালিশ উল্টায় দেখে মদের বোতল। ফেসবুকে ছেলেরা দেখে এই যে যায় না মা আমাকে নেত্রী, ঠিক কিনা? আমার ভাইরা, তারপরে আরো কি এমন কিছু পাওয়া গেছে আমার রুচিতে বাদে বলতে, কারণ ছিয়াত্তর বছর মহিলার আশপাশে কেন কন্ডম পাওয়া যাবে, এটাও বড় বাজে লাগে, ঠিক কিনা? কি বলেন, ঠিক না? আল্লাহ হাসিনা মামুনুল হক আমার অলি, আমার কুতুব, জানো আমার পাশের ছেলে মামুনুল হক কারাগারে থাকতো, মাগরিবের আউয়াবিনে আর রাতের তাহাজ্জুদে আট পারা দশ পারা কোরআন শরীফ দাঁড়ায় দাঁড়ায় নামাজে তেলাওয়াত করে ফেলত। এই তেলাওয়াতের মোকাবেলা করার ক্ষমতা হাসিনার নাই। কি বলেন ঠিক না? আল্লাহ পাক কেউ দেখছেন এইভাবে শাসক পালায় যাওয়ার পরে তার ব্যক্তিগত কাপড় চোপড়, নারীরা অতিরিক্ত কিছু কাপড় পরে সেইটাও পোলাপান ফেসবুকে দেখা, এই যে রাইখা গেছে, নিয়ে যেতে পারে নাই, ঠিক কিনা? আল্লাহ কারো চাকরি করে না, যারে ধরেন ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ, এমন শক্ত ধরা ধরেন ঝাড়ে বংশে নির্মূল করে দেয়। সুতরাং আজকের এই উপস্থিত হাজিরিন ভাইদেরকে বলবো, অহংকার করবেন না। চেয়ারম্যান হবেন, এলাকার উপজেলা চেয়ারম্যান হবেন, মেয়র হবেন, এমপি, মন্ত্রী, কোটিপতি, শিল্পপতি, দলপতি, বড় আলেম, পীর সাহেব, বুজুর্গ, পীর হয়েও যদি এ জমানায় ফেরাউন ফেরাউন ভাব দেখান, ভাব সবটাই আলাদা। আপনি এমন ডিজাইনে হাঁটতে চান, আলেম ওলামা হুজুর কেউ কিছু না, আপনিও ফেরাউনের খালাতো ভাই। হাসরের ময়দানে দেখবেন ভুয়া পীর আসলে ফেরাউনের খালাতো ভাই। অহংকার করা যাবে না। চেহারা এমন ভাসভুস থাকলে চলবে যে মনে হয় একটা কিছু ভাব নিয়ে চল। আল্লাহর এই জমিনে চোরের মতো, বন্দির মতো মাথা নিচু করে, মেরুদণ্ড বাঁকা করে, আল্লাহর সার্বভৌমত্বের সামনে মাথা নিচু করে হাঁটতে হবে। প্রভু আমি তো গোলাম, আমি তো চাকর হই না, আমি বাংলাদেশের রাষ্ট্রপতি, আমি তো আপনার ক্ষেতের ধানের চাউলের ভাত খাই, আপনার নদীর মাছ খাই, আপনার সূর্যের তাপে আমি বেঁচে থাকি, ঠিক কিনা জোরে বলেন? আপনি প্রতিনিয়ত আমাকে শ্বাস প্রশ্বাসে অক্সিজেন সাপ্লাই দিচ্ছেন, আপনার অক্সিজেনতে আমি বেঁচে থাকি, ঠিক কিনা জোরে? আর আল্লাহর হুকুম, ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, আমার জমিনে মেরুদণ্ড সোজা করে ঘাড় উঁচা করে ফেরাউনের স্টাইলে হাঁটবা না, ঠিক কিনা বলে? আল্লাহর হুকুম, মাথা নিচু করে তুমি হাঁটো আর আমার বড়ত্ব তুমি স্বীকার করো। তো ছিয়াত্তর বছরের মহিলা, বাপরে বাপ, হাঁটার স্টাইল আর ধরন, আর সাংবাদিকদেরকে ধমক দিয়ে বলা আমি বঙ্গবন্ধুর কন্যা, কথাটা মনে রাখবেন। এতই যদি বঙ্গবন্ধুর কন্যা হন, পালাইলেন কেন? আর চল্লিশটা মিনিট গণভবনে থাকতে দেখতেন মজাটা কেমন লাগে, ঠিক কিনা জোরে বলেন? কি বলেন ঠিক না?